ওমা, তুমি এই সকাল সকাল কি করছো? কি দিচ্ছ এটা গাছে? কি গন্ধ!
এটা
আমি তো নিচ থেকে শুকে চলে এলাম।
এটা সর্ষের খোল পচা বাবা,
ও আচ্ছা,
এটা গাছের জন্য খুব উপকারী। দেখো, এই দেখো কেমন গন্ধ লাগছে।
এটা গাছে দিলে কি হয়?
এটা গাছে, এটা গাছের হচ্ছে একটা অর্গানিক খাবার, বুঝেছো? এটা গাছের একটা অর্গানিক খাবার, এটা কোনো কেমিক্যাল থাকে না, যার জন্য কোনো গাছের ক্ষতি হয় না।
হ্যাঁ।
এতে কি হয়, গাছের বৃদ্ধি হয়, গাছে ফল হয়, ঠিক আছে?
হুম।
বুঝতে পারলে?
আ তুমি এটা কিরম ভাবে বানালে?
এইটা আমি এখানে আড়াইশো মতো সর্ষের খোল নিয়েছিলাম।
হুম। হুম।
আড়াইশো মতো সর্ষের খোল নিয়ে সেইটাকে মোটামুটি এক লিটার থেকে দেড় লিটার, মানে আমার এই বালতিটার মধ্যে যতটা জল ধরে অতটার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম।
হুম।
ভিজিয়ে রেখে বেশ কিছুদিন, তিন দিন অথবা পাঁচ দিন, মানে তিন থেকে পাঁচ দিনের মতো এটাকে ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখার পর এরকম দুর্গন্ধ বেরোয়, মাঝে মাঝে একটু কাঠি দিয়ে একটুখানি ঘেটেও দেওয়া দিতে হয়, হাওয়াটা যাতে ভেতরে ঢোকে। তো এইটা এইটা এরকম মানে এরকম ভাবে ভিজিয়ে রাখতে হয়, তারপরে এবার তৈরি করতে হয়।
আর তুমি এটা কিরম ভাবে ব্যবহার করলে সেটা বলো।
এটা তো আমি প্রথমে ভিজিয়ে রাখলাম, এক লিটার দেড় লিটার জলের মধ্যে ভিজিয়ে রেখে এবার এক মানে তিন থেকে পাঁচ দিন ভিজিয়ে রাখলাম।
হুম।
তারপরে যখন এটাকে ব্যবহার করব, মোটামুটি এই এক কৌটো মতো যদি জল নেই, তাহলে এই এরকম বালতির মানে দশ লিটার জলে মোটামুটি এক পাঁচ লিটার জলে এরকম এক মগ দিয়ে মেশানো যায়। মিশিয়ে মানে সেটাকে পাতলা করে দিলাম, যেমন তুমি হরলিক্স কমপ্লান খাও, জলের সাথে গুলে তোমাকে খাওয়াই, ঠিক সেরকম ভাবে এটাকে গুলে পাতলা ফর্মে করে তারপরে গাছে দিতে হয়। যদি মোটা হয়ে যায়, ঘন হয়ে যায়, তাহলে তো গাছের ক্ষতি, গাছ পুড়ে যায়, কারণ এটা অনেকটা গরম, যাতে গাছ না পুড়ে যায় তাই এটাকে একদম পাতলা, দেখো কিরকম পাতলা, এরকম পাতলা ভাবে এটাকে তৈরি করে তারপরে গাছে দিতে হয়। বন্ধ কর।
এ- এটা কখন কখন দেওয়া যায়?
এটা আমরা সকালবেলা দিতে পারি, আর হচ্ছে বিকেলবেলা সূর্যাস্তের পর দিতে পারি, বুঝেছো?
হুম। তাহলে কি এটা পুষ্টিকর খাবার গাছের?
হ্যাঁ দেখো, এটা গাছে দিয়েছি বলে দেখো কত গাছে ফুল এসেছে। দেখো এই একটা ফুল, এই একটা ফুল দেখতে পেলে?
এগুলো হচ্ছে গাছের পুষ্টিকর খাবার। গাছে যদি ঠিকঠাক মতো সময় দাও তাহলে কিন্তু এইটা খুব ভালো গাছের জন্য।
এটা তাহলে কতদিন পর পর দেব?
এটা মোটামুটি পনেরো দিন পরেও দিতে পারো। শীতের যে ছোট ছোট চারাগুলো হয় সেই চারাগুলো যখন আমরা বসাই তখন আমরা পনেরো দিন পর পর দিতে পারি। আর এমনি বড় গাছে আমরা এক মাস পরেও দিতে পারি, কোনো অসুবিধা নেই, পনেরো থেকে এক মাসের মধ্যে দেওয়া যায়।
বন্ধুরা, তোমরা দেখলে তো সর্ষের ঘোল গাছের প্রতি কতটা ভালো। তাহলে তোমরা এই ভিডিওটা সেভ করে রাখবে আর নিজেদের গাছের যত্ন নেবে। টাটা।